এখান থেকে মামুন শট মারছে, ওই গাছে লাগছে, দেন বলটা বাইরে আছে ওই জায়গাতে।
খালি সিক্স মারবে।
আমরা আজকে ডানলপ বল দিয়ে খেলতেছি। আজকের এই উইকেটে খেলা হবে। উইকেটটা একটু দেখতেছেন ভেজা ভেজা।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি জানো? আমতলাতে খেলতে যাচ্ছি। দোয়া দিবা না আমাদের জন্য?
ভালো মতো জিতে আসো।
ঠিক আছে। তারপর
খালি সিক্স মারবে।
খালি সিক্স মারবো ইনশাল্লাহ। থাকো তাহলে, টাটা। এই চুলের স্টাইলটা দেখছি না, নিজে কাটছে। আচ্ছা বাবাই। এই পাইলট রেডি? আমাদের মোটু পাইলট আজকে রেডি। তো আমাদের হেলিকপ্টার রওনা দিয়ে দিয়েছে পাকশি আমতলার উদ্দেশ্যে। সামনে অপি আছে, অপিকে তুলবো। আমাদের ঈশ্বরদীর মোস্ট ভাঙাচোরা রাস্তা, মেয়ে মানুষের মনের মতো রাস্তা। তো আমরা প্রায় চলে এসেছি মাঠের কাছাকাছি। এখন আমরা ঢুকবো আমতলার সেই চিকন গলির রাস্তা দিয়ে। আমাদের মাঠে পৌঁছাতে সময় লাগবে আর মাত্র 5 মিনিট। তো দেখা হবে একদম আমতলা মাঠে। আমাদের পাইলট আমাদের কিন্তু ল্যান্ড করে দিয়েছে আমাদের ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠ পাকশি আমতলা মাঠে। আজকের এই উইকেটে খেলা হবে। উইকেটটা একটু দেখছেন ভেজা ভেজা, কারণ আমাদের ঈশ্বরদীতে বৃষ্টি হয়েছে মূলত। আজকের খেলাটা হবে 16 ওভারে। আচ্ছা বলেন তো আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন। মূলত আমি টসটা রাখতে পারি না, তার কারণ হলো আমি একটু লেট করে আসছি, টস হয় না, বাট আমরা ব্যাটিং পাইছি, টসে জিতে আমরা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিচ্ছি, কারণ রোদ প্রচুর। বিপরীত টিম কিন্তু মাঠে নেমে গেছে, আমাদের হৃদয় কিন্তু ব্যাটিং এর জন্য প্রস্তুত। এই মাঠে খেলা হচ্ছে আজকে নিজেদের নিজেদের মধ্যে, মানে আমাদেরই, আমরা যারা খেলি দুই টিম করা, এলাকা এলাকা খেলা হচ্ছে। সবাই রেডি? আমার ক্যামেরাম্যান তুমি রেডি? হ্যাঁ রেডি। ওই গাছে লাগলে হলো 6 ছিল না, তখন খুব ঝামেলা হতো, বাট এখন হলো 6 আছে। আগে মানে এমনও কথা ছিল টাওয়ারে লেগে ঢুকলো 6 ছিল না। আজকে আমাদের টিম থেকে ওপেন করবে হৃদয় আর রিয়াদ।
বল হাতে অমিত, ব্যাটসম্যান লেফট রিয়াদ। প্রথম বল দুর্দান্ত একটি লুকোচুরি করে রান নেওয়ার চেষ্টা, রান সম্ভাবনা কিন্তু না। আজকে অমিত আমাদের বিপরীত খেলতেছে, আগে বলেছিলাম এলাকা এলাকা খেলা হবে, দেখি আবারও লুকোচুরি করে কিন্তু হৃদয় একটি রান, স্ট্রাইকের পরিবর্তন, strike Riyad. Bowling Amit, batsman Riyad down the উইকেটে এসে হিট করেছে, ব্যাটে বলে হয়নি, হাতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, ফিল্ডিং দৌড়াচ্ছে কিন্তু ধরতে পারলো না। প্রথম ওভারে মাত্র 3 রান হয়েছে। বোলিং এ ইমন, ব্যাটসম্যান হৃদয় এদিকে কাট খেলেছে, ফিল্ডিং অমিত আছে, আবারও থ্রো করেছে, রান সম্ভাবনা কিন্তু আবারও হলো না, রান আউট। বল হাতে আবারও সেই ইমন, ব্যাটসম্যান হৃদয়, এবার কিন্তু কাভারের উপর দিয়ে দারুণ একটি দেখার মতো ছক্কা হাঁকালো ব্যাটসম্যান হৃদয়। 2 ওভারের খেলা শেষ, বোলিং এ অমিত, এবার কিন্তু বাজেটি বল ছিল, এদিকে হাঁকিয়েছে, ফিল্ডিং কিন্তু নাই, 4টি রান হয়ে গেল ব্যাটসম্যান রিয়াদের ব্যাট থেকে। আবারও বল হাতে প্রস্তুত অমিত, ব্যাটসম্যান রিয়াদ কি করতে পারে, জোরে হাঁকিয়েছে কিন্তু লাভ হয়নি। চতুর্থ ওভারে বোলিং হাতে ইমন, ব্যাটসম্যান রিয়াদ কি করতে পারে, এদিকে স্কোয়ার কাট খেলার চেষ্টা, হাওয়াতে বল, এদিকে ক্যাচ এবং দারুণ একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল ব্যাটসম্যান রিয়াদকে। আজকে কিন্তু রিয়াদ সেবা খেলতে পারেনি, নতুন ব্যাটিং ফিরোজ এসে কিন্তু লুকোচুরি করে একটা রান নিয়ে নিল। বোলিং ইমন কিন্তু একটি উইকেট নিয়ে নিয়েছে, আবারও সেই ইমন প্রস্তুত, এবার কিন্তু দুর্দান্ত একটি বল, ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত। 4 ওভারে খুব একটা রান হয়নি। বোলিং এ সান, ব্যাটসম্যান ফিরোজ এদিকে জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে করতে পারেনি, তবুও কিন্তু লুকোচুরি করে একটা রান নিয়ে নিল। স্ট্রাইকের পরিবর্তন, স্ট্রাইক হৃদয়। আসলে ওভার এখন অনেক আছে, রান সেভাবে হয়নি, দেখি কি করতে পারে দলের জন্য। এদিকে হৃদয় জোরে হাঁকিয়েছে, একটি রানই পাচ্ছে। বোলিং সানের প্রশংসা করতে হবে, দুর্দান্ত বল করে হচ্ছে ওভারের লাস্ট বল, দারুণ একটি বল। সান কিন্তু আগের ওভারটা অনেক ভালো করেছে। এদিকে বোলিং এ প্রস্তুত আসিফ ভাই, দিকে ক্যাচের সম্ভাবনা মনে হচ্ছে নাকি ছক্কা থেকে ক্যাচের সম্ভাবনা, মিস ফিল্ডিং এর সাথে লাইভ পাইলো হৃদয়, ক্যাচ মিস কিন্তু হয়ে গেল। ফিরোজ ভাই স্ট্রাইকে চলে আসলে, দিকে দারুণ একটি বল করলো আসিফ ভাই। আবারও চলে আসলো বোলিং সান, বোলিং এ আগের ওভারটা খুব ভালো করেছে, এদিকে হৃদয় বুঝে শুনে তুলে মেরেছে, এর সাথে বাউন্ডারি কিন্তু হয়ে গেল, 4টি রান ছুঁয়ে নিল হৃদয়ের ব্যাট থেকে। আসলে রান সেভাবে হয়নি, মারতে হবে, ওভারও কিন্তু খুব একটা না। এদিকে বোলিং সান আরো একটি দারুণ বল, ভালো বল করে যাচ্ছে বোলিং সান। এদিকে বাজে একটি বল ছিল, একদম লং অফে মেরে ছক্কা হাঁকালো ব্যাটসম্যান ফিরোজ। 7 ওভারের খেলা শেষ, বোলিং এ আসিফ ভাই, ব্যাটসম্যান হৃদয় একদম লফটেড ছক্কা হাঁকালো ব্যাটসম্যান হৃদয়, দুর্দান্ত একটি ছক্কা। হৃদয়ের ব্যাটিং আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এদিকে কিন্তু গ্লান্স করেছে, এদিকে ফিল্ডিং না থাকাতে আরো একটি বাউন্ডারি। হৃদয় কিন্তু ভালো খেলে যাচ্ছে। বোলিং আসিফ ভাই এবার কিন্তু ডাউন উইকেটে এসেছে, স্ট্রেট ড্রাইভ করেছে এবং 4 রান হয়ে গেল। এই ওভারটাকে ভালো কাজে লাগেছে ব্যাটসম্যান হৃদয়। এদিকে ক্যাচের সম্ভাবনা এবং অমিত দুর্দান্ত একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল হৃদয়কে। খেলার মাঝে নৌকা নিয়ে চলে যাচ্ছে কোথায় জানা নাই আমার। বল হাতে অমিত, ব্যাটসম্যান মুস্তাকিম এদিকে দুর্দান্ত একটি বল করলো অমিত, দারুণ একটি দেখার মতো বল ছিল। আবারও প্রস্তুত সেই মুস্তাকিম, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা এবং দারুণ একটি ক্যাচের সাথে আরো একটি উইকেটের পতন। আর মাত্র 7টি ওভারে খেলা আছে। বোলিং এ মালিঙ্গা টপ ব্যাটসম্যান ফিরোজের দিকে ক্যাচের সম্ভাবনা, কিন্তু ক্যাচ হয়নি, একটি রান হয়ে গেল, লুকোচুরি করে রান নিয়ে নিল। আবারও সীমানা প্রান্ত থেকে দৌড়াচ্ছে মালিঙ্গা টোয়া, ব্যাটসম্যান মামুন দুর্দান্ত একটি পুল খেলেছে, ভুল হয়নি, বিশাল বিশাল একটি ছক্কা।
এখান থেকে মামুন শট মারছে, ওই গাছে লাগছে, দেন বলটা বাইরে আছে ওই জায়গাতে। অলরেডি আমাদের অমিত উঠছে গাছে। এই যে এখানে বল, এই যে বল, এটা এটা বল। ঢেল মারো, ছোটবেলায় ঢেল মারতে মারো। হ্যাঁ ক্লোজ ক্লোজ, আহারে পড়ছে, বল পড়ছে, এ বল পড়ছে ভাই। ছোটবেলায় কেউ যদি পারতো তাকে বলা হতো যে ভালো থ্রো আছে, এই ভাইয়ের হাতে ভালো থ্রো আছে। কি খেলতেছো, মারো, ভাস করে দাও ভাই। মালিঙ্গা তো বল করো, টাকা আমাকে নামায় না ভাই, খবর আছে কিন্তু।
বল হাতে আবারও দৌড়াচ্ছে মালিঙ্গা টোয়া, ব্যাটসম্যান ফিরোজ হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনার দিকে মালিঙ্গা তোয়ায় যাচ্ছে, কিন্তু ইজি একটি ক্যাচ মিস করলো। ক্যাচ মিস কি ম্যাচ মিস হবে? আর মাত্র 6টি ওভারে খেলা আছে। বোলিং আসবে ব্যাটসম্যান মামুন, দেখে শুনে বুঝে লফটেড একটি ছক্কা হাঁকালো। মামুন কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে, আবারও দুর্দান্ত একটি ছক্কা মামুনের ব্যাট থেকে। স্কোর বোর্ডে রানই ছিল না, আগের ওভারে 26 গেছে, এদিকে প্রথম বলে ছক্কা হাঁকালো ব্যাটসম্যান ফিরোজ, দুর্দান্ত একটি ছক্কা। মার কিন্তু শুরু হয়ে গেছে। বোলিং এ শরীফ, ব্যাটসম্যান আবারও ফিরোজ, আরো একটি ছক্কা, দেখার মতো দুই দুটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান ফিরোজ। একটু আগে রানই ছিল না, এখন রান আর রান, আরো একটি ছক্কা, হ্যাটট্রিকের ছক্কা। এদিকে দুর্দান্ত খেলতেছে সেই ফিরোজ, যার কথা না বললেই নয়। লাস্ট বলটা কি কাজে লাগাতে পারবে? অলরেডি 3টা ছক্কা হাঁকিয়েছে এবং লাস্ট বলে আরো একটি ছক্কা। এই ওভারে রান হয়েছে 25 রান, লাস্ট 2 ওভারে 52 রান হয়েছে। এদিকে ব্যাটসম্যান ফিরোজ জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সে হয়নি, এদিকে একটা রানই পাবে। আজকে সেরা বল করে গেছে বোলিং সান, আরো একটি ভালো বল। বোলিং সানের 3টা ওভারে কিন্তু অনেক ভালো হয়েছে এবং লাস্ট বলটাও কিন্তু দারুণ একটি বল করলো। কি মনে হয় এই রান কি 200-তে ঠেকবে? বোলিং এ অমিত, ব্যাটসম্যান ফিরোজ এদিকে ক্যাচের সম্ভাবনা, কিন্তু ক্যাচ হয়নি, লুকোচুরি করে একটি রান কিন্তু হয়ে গেল। মামুনের প্রশংসা করতে হয়, দুর্দান্ত খেলে যাচ্ছে। আবারও প্রস্তুত অমিত, ব্যাটসম্যান মামুন, আবারও একটি ছক্কা, দেখার মতো আরো একটি ছক্কা মামুনের ব্যাট থেকে। ব্যক্তিগত 50 প্লাস রানে ব্যাট করছে মামুন। এদিকে ডাউন উইকেটে এসে কিন্তু স্ট্রেট ড্রাইভ করছে এবং আরো একটি বাউন্ডারি ছুঁয়ে নিল মামুনের ব্যাট থেকে। মামুন আর ফিরোজ এখন 6-এর বন্যা বয়ে দিচ্ছে, আরো আরো একটি ছক্কা, দেখার মতো আরো একটি ছক্কা দেখা গেল। মামুন কিন্তু দুর্দান্ত মেরে যাচ্ছে বোলিং এ। অমিত ব্যাটসম্যান মামুন আবার তুলছে হাওয়াতে বল, কিন্তু আম্পায়ার জানিয়েছে নো বল। এদিকে ক্যাচ কিন্তু ধরতে পারেনি, এদিকে ভুল একটি থ্রোতে কিন্তু 2টি রান পাবে ব্যাটসম্যান মামুন। আর মাত্র দুটি ওভারে খেলা হচ্ছে। Bowling Emon, batsman Mamun straight drive করেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে, ফিল্ডিং থাকাতে কিন্তু একটি রানই পাবে। স্ট্রাইকে ফিরোজ, বোলিং এ ইমন এদিকে তুলে মেরেছে হাওয়াতে বল নাকি ছক্কা, দেখার বিষয় দিকে ক্যাচ হয়ে প্যাভিলিয়নে ফিরে গেল। তানজিদ কিন্তু মাঠে নেমে গেল। ইমন ভালো বল করে যাচ্ছে ব্যাটিং এ। তানজিদ এসে দেখি কি করতে পারে। প্রথম বল জোরে হাঁকিয়েছে, এজ হয়েছে, ফিল্ডিং না থাকাতে একটি রান পাবে। আজকে মামুন সুপার খেলা খেলতেছে বোলিং ইমন ব্যাটসম্যান আবারও মামুন এদিক দুর্দান্ত একটি শট মেরেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে বাট ধরতে পারলো না, আম্পায়ার জানিয়ে নো বল, অর্থাৎ 5 রান। ফ্রিট বলটা কি কাজে লাগাতে পারবে ব্যাটসম্যান মামুন? কাজে লাগাতে পারবে মানে কাজে লাগিয়ে দিয়েছে ছক্কা হাঁকিয়ে। আর মাত্র 6টি বলের খেলা আছে। বোলিং এ মালিঙ্গা তো ব্যাটসম্যান তানজিদ এদিকে ফুল টস বল ছিল, তুলে মেরেছে তানজিদ, এরই সাথে কিন্তু তানজিদের ব্যাটতে প্রথম ছক্কা। আবারও বল হাতে প্রস্তুত মালিঙ্গা তো ব্যাটসম্যান তানজিদ এদিকে ইয়র্কার লেন্থের বল ছিল, জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে সেভাবে হয়নি, এদিকে একটি রান পাবে। স্ট্রাইকে সেই মামুন, বল হাতে প্রস্তুত মালিঙ্গা তোহা ব্যাটসম্যান মামুন এদিকে ড্রাইভ করছে, কাভারে ফিল্ডিং থাকাতে কিন্তু আসলে একটি রানই পাচ্ছে। শেষ ভালো তো সব ভালো, তানজিদ কি শেষটা ভালো করতে পারবে? এদিকে মালিঙ্গা তো আর একটি ভালো বল করলো তানজিদ, কিন্তু সবাই ব্যাটে বলে করতে পারেনি, এর সাথে এক রান নিয়ে কিন্তু ইনিংসের শেষ হলো, 203 রান কিন্তু হয়ে গেল।
তো কথা হলো যে আমরা 203 রান করছি 16 ওভারে। আর একটা মজার কথা বলি, আমাদের 5 ওভারে 100 রান হয়েছে। এরা অনেক ভালো টিম, আমাদের সবাই দিবে। একটা প্রশ্ন আমাকে অনেকজন করে, তানজিদ ভাই কোন বল দিয়ে খেলেন? আমরা আজকে ডানলপ বল দিয়ে খেলতেছি। এই একটা বল যেটা দিয়ে অনেকগুলো ম্যাচ খেলতে পারবেন। আর এখন বর্তমানে সবচেয়ে পপুলার বল হলো প্রয়াং, ছোট মাঠ হিসেবে প্রয়াংটা, কারণ প্রয়াং বল দিয়ে সর্বোচ্চ 2টা খেলতে পারবেন। আর একটা বল আছে হলো জাম্বু প্লান, এগুলো একটা ম্যাচই খেলতে পারবেন। তো আমাদের ছেলেপেলে আসলে বোলিং করার উদ্দেশ্যে নামতেছে। এদিকে রায়হান ভাই রেডি, ফিল্ডিং হৃদয় রেডি, অপি রেডি। এদিকে আমাদের বলার জয়, আমাদের খুবই সুনামধন্য একটি বলার জয়, দারুণ বল করে থাকে। তো ব্যাটিংয়ে নামতেছে পাকশি থেকে শিকু ভাই, মুরব্বী শিকু ভাই, দারুণ প্লেয়ার। এদিকে হাসান ভাই, আমাদের ঈশ্বরদীর বিরাট কোহলি। তো এখন ক্যামেরাম্যান চেঞ্জ, আমার ক্যামেরাম্যান হলো নাস্তা করতে গেছে, এই যে এখন একটু ভিডিও করবে।
16 ওভারে করতে হবে 203 রান, বোলিং এর জয় ব্যাটসম্যান শিকু ভাই, প্রথম বলই লফটের ছক্কা। ম্যাচ জিতে হলে উদুম বিদুম মারতে হবে, ব্যাটসম্যান শিকু ভাই কি করতে পারে বোলিং এ জয়, এবার এজ হয়েছে, দারুণ একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল শিকু ভাইকে। জয় কিন্তু উইকেট পেয়ে গেল 6 খাওয়ার পরে। এদিকে হাসান ভাই ফুল টস বল ছিল, তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, what a catch, 100 একটা ক্যাচ ধরে দেখাই দিল মামুন, দুর্দান্ত একটি ক্যাচ। প্রথম ওভারে 2 উইকেটের পতন, বোলিং এ অপি ব্যাটসম্যান জিহাদ এদিকে তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা কিন্তু না। প্রথম ওভারে 2 উইকেট কিন্তু অনেক বড় একটা ব্যাপার। ব্যাটসম্যান জিহাদ এদিকে সুন্দরভাবে তুলে মেরেছে, ক্যাচ নাকি ছক্কা, এদিকে ছক্কা হয়ে গেল, প্রথম ছক্কা জিহাদের ব্যাট থেকে। রান করতে হবে অনেক, এদিকে মারতেও হবে, এদিকে দারুণ একটি কামব্যাক অপির। দ্বিতীয় ওভারে শেষ বলটি করতে প্রস্তুত অপি, ব্যাটসম্যান জিতো এদিকে ড্রাইভ করেছে, ফিল্ডিং না থাকাতে কিন্তু একটি রানই পাচ্ছে। মুস্তাকিম প্রথম বলে উইকেট পেয়েছে, আবারও সে প্রস্তুত মুস্তাকিম, এবার আকাশে তুলেছে বাতাসে বল, এদিকে ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল শরীফকে। মুস্তাকিম দারুণ বল করে যাচ্ছে, আবারও মুস্তাকিম আরো একটি ভালো বল।
3 ওভারের মাথায় 4 উইকেট। বোলিং এ মুস্তাকিম ব্যাটসম্যান তোহা এদিকে তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে অপি দৌড়াচ্ছে, দারুণ দারুণ একটি ক্যাচ। এর সাথে 3 ওভারের মধ্যে 5-5 উইকেট, একই ওভারে 3টে উইকেট নিয়ে নিল, অর্থাৎ ওভার হ্যাটট্রিক করলো মুস্তাকিম। দুর্দান্ত দুর্দান্ত বল করলো মুস্তাকিম। মোটামুটি এখন বলা যেতেই পারে ম্যাচ কিন্তু আমাদের হাতে চলে এসেছে। লাস্ট বলটা দুর্দান্ত একটি বল করলো, ছেড়ে দিল ভয়ে। এবার বল হাতে হৃদয়, ব্যাটসম্যান জাহিদ এদিকে ড্রাইভ করছে, ফিল্ডিং দৌড়াচ্ছে, এরই সাথে বাউন্ডারি ছুঁয়ে নিল, 4 রান হয়ে গেল। প্রচুর রান লাগবে এই ম্যাচ জিততে হলে, অনেক মারতে হবে। এদিকে ব্যাটসম্যান কিন্তু কাট খেলার চেষ্টা, এদিকে পরাস্ত। ভালো বল করে যাচ্ছে হৃদয়, ব্যাটসম্যান জাহিদ এদিকে বুঝতে পারেনি, এর সাথে ওভার। পঞ্চম ওভারের দায়িত্ব নিল বোলিং মিশন ব্যাটসম্যান জিয়াদ এদিকে আলতো করে ঠেকিয়ে দিল, রান নেওয়ার চেষ্টা, এদিকে রান আউটের জন্য থ্রো করলো মামুন, কিন্তু আসলে লাগেনি, এর সাথে 2টি রান হয়ে গেল। বোলিং এ প্রস্তুত আবারও মিশন ব্যাটসম্যান জিয়াদ, দুর্দান্ত দুর্দান্ত একটি লফটের ছক্কা। বোলিং এ 3 উইকেট পাওয়া মুস্তাকিম আবারও এদিকে আবারও পুল খেলতে গিয়েছে, ভুল হয়েছে, ক্যাচের সম্ভাবনা এবং মামুন ইজি একটি ক্যাচ মিস করে দিল। আজকে মুস্তাকিম একাই ধ্বংস করে দিয়েছে বিপরীত টিমকে। দিকে ব্যাটসম্যান মাসুম দুর্দান্ত ছক্কা হাঁকালো, দারুণ একটি ছক্কা। এই ম্যাচ জিতে এখন প্রায় ইম্পসিবল, কারণ অনেক রান লাগবে, 96, যেটা অনেক রান। দিকে রিভার্স সুইপ করলে এদিকে 4 রান হয়ে গেল। ব্যাটসম্যান মাসুম কিন্তু অনেকক্ষণই ছিল, এদিকে আবার তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ প্যাভিলিয়নে চলে গেল মাসুম। আজকে যে বোলিং আসছে সেই উইকেট পাচ্ছে। আবারও ফিরোজ এদিকে ইমন তুলে মেরেছে, আবারও ক্যাচের সম্ভাবনা এবং বোলিং নিজে ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল ইমনকে। 12 বলে লাগবে 90 run. Last wicket batsman Asif ভাই প্রথম বলই পরাস্ত। আরেকটি উইকেট পড়ে গেলে খেলা শেষ। এদিকে ব্যাটসম্যান আসিফ ভাই দুর্দান্ত একটি লফটের ছক্কা, দেখার মতো একটি ছক্কা। আসিফ ভাইয়ের ব্যাট থেকে এমন ছক্কা কিন্তু আগেও দেখেছি এবং আবারও আবারও বলতে না বলতে আরো একটি দুর্দান্ত ছক্কা হাঁকিয়ে দিল ব্যাটসম্যান আসিফ ভাই। মুস্তাকিম ভালো বল করেছিল, কিন্তু শেষ ওভারটা মাইরে তুসটুস করে দিচ্ছে। এদিকে আরো একটি ছক্কা, 3-3 ছক্কা। ওভার হ্যাটট্রিক পাওয়া মুস্তাকিমকে কিন্তু হ্যাটট্রিক ছক্কা গেল আসিফ ভাই। এদিকে 4-4টি ছক্কা, এই ওভারে 4টি ছক্কা হয়েছে। 6 বলে 64 লাগবে। বোলিং এ তানজিদ ব্যাটসম্যান এদিকে তুলে মেরেছে, এদিকে এর সাথে খেলা শেষ হয়ে গেল, তানজিদরা জিতে গেল।
আর আমি আসলে বোলিং যাই না, আমি বোলিং শুরু করলে অনেক বলারের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, তো আমি চাই না যে আমার জন্য আমাদের ঈশ্বরদীর বলারদের ক্যারিয়ার নষ্ট হোক।
মুরব্বি মুরব্বি।
তো যাদের যাদের ক্যারিয়ার নষ্ট করি নাই বলাররা আমাকে thank you দিবা।
আচ্ছা।
আর আলহামদুলিল্লাহ আমরা ম্যাচ জিতে গেছি অনেক রান। প্রচন্ড রোদে আর কথা বলতে পারছি না। আজকের ভিডিও এখানে শেষ, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ। দেখা হবে আর একটি ব্লগে, আর আপনারা যারা খেলছেন জানাবেন।